এই যে এক্সিও দুই হাজার বারো মডেলের একটা গাড়ি, যে গাড়িটা আজকে আমরা ইঞ্জিন ওভারহোলিং করলাম, একদম অথেন্টিক প্রোডাক্ট ব্যবহার করে এই গাড়িটা ওভারহোলিং করে দিচ্ছি। তাই যারা চিন্তা করতেছেন যে আপনার গাড়ির বিভিন্ন সংক্রান্ত সমস্যায় ভুগতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ডিটেলসে আমি একটু দেখাবো কিভাবে কি কাজ করেছি, ওভারহোলিং কিভাবে করেছি।
জি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা টোটাল ইঞ্জিনটা হেড, ব্লক, চেম্বার সব নামিয়ে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কি কন্ডিশন, কি অবস্থায় আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভ্যালভের অবস্থা দেখেন, ভ্যালভের অবস্থা খুবই শোচনীয়। হুম, আর যেটা পিস্টন ছিল এগুলোও খুব বাজে অবস্থা। যাই হোক, আমরা সর্বোপরি সব নতুন করে খুবই দক্ষতার সাথে যত্ন সহকারে আমরা গাড়িটি পিস্টন রিং, পিস্টন এগুলা ফিটিং করতেছি ব্র্যান্ড নিউ লাগানোর পরে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের পিস্টনগুলো অলরেডি ফিটিংয়ের জন্য চলে এসেছে, ফিটিং করব আমরা। তাই যারা চিন্তা করতেছেন যে আপনার গাড়ির মবিল খাচ্ছে, হ্যাঁ, জ্বালানি খরচ বেশি হচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দক্ষ হাতে ইঞ্জিন ওভারহোলিং এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বলতে পারেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি, সব সময় বলি। হ্যাঁ, আমরা গ্যারান্টি দিয়ে যত্ন সহকারে দক্ষতার সাথে কাজ করে থাকি। আপনাদের মবিল খাওয়া, হুম, আপনাদের ইঞ্জিনের যেটা মবিল কমে যাচ্ছে, জ্বালানি খরচ বেশি হচ্ছে, হেড থেকে সিলিন্ডার মিস করতেছে, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেথ ফেজ করে একদম খুবই যত্ন সহকারে পুরা হেড, হ্যাঁ, ব্লক এগুলো সব সুন্দর করে ওয়াশ করে, হ্যাঁ, স্লিপ করে, বোরিং করে আমরা এই গাড়িটির ইঞ্জিন বাড়তেছি। এক্সিও দুই হাজার বারো মডেল ইতিমধ্যে আমরা বলেছি। আমাদের আলহামদুলিল্লাহ, আমরা তো শর্টকাট দেখাচ্ছি আপনাদেরকে, আমরা এখানে টোটাল কমপ্লিট করে ফেলেছি, নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তাই যারা চিন্তা করতেছেন যে ইঞ্জিন সংক্রান্ত সমস্যা থেকে শুরু করে সকল ধরনের এলপিজি, সিএনজি, এসি সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, তেজগাঁও শিল্প এলাকা।
বিসমিল্লাহ বলে স্টার্ট মারো, এক চান্সে স্টার্ট, এক চান্সে, ঠিক আছে। ওভারহোলিং করলাম আলহামদুলিল্লাহ। এই দেখেন, দীর্ঘ সময় পরিশ্রম করে ফিডব্যাক কিন্তু এইটাই, ওভারহোলিং করলে এক চান্সে স্টার্ট দেওয়া খুবই কপালের ব্যাপার এটা, আর দীর্ঘ পরিশ্রমের ব্যাপার। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের টিমকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।